আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো অছিলায়। আমার পাগল মনে যা মনে হয় আমি তাই মুখে বলে যাই। আমার মনে হয় বাইরে থাকা আওয়ামী লীগের যেসব নেতা এই 16 মাস ছোলাকলা করেছে, তাদের মনের আশা পূর্ণ হতে যাচ্ছে। কারণ তাদের মনের একটা আশা ছিল, শেখ হাসিনা দেশের ব্যাপক উন্নয়ন করেছে, সারা পৃথিবীর কাছে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল বানিয়েছে। আমরা তাকে কর্মী বান্ধব সভাপতি হতে দেই নাই, নেতা বান্ধব সভাপতি বানিয়ে রেখেছিলাম। কর্মীদের খোঁজখবর তাকে নিতে দিতাম না। এখন সারা বাংলাদেশে 18 কোটি দেশের জনগণ যে কয় মাসে অত্যাচার করলো তারা দেখছে, যত দেশে মানুষ মরে, যত অত্যাচারিত হয়, তাদের মন তত খুশি হয়েছে ওইসব নেতাদের, যারা কর্মীদের সাথে যোগাযোগ করে না, কর্মীদের খবর নেয় না। এখন মোটামুটি যাক, বেশি কথা বলবো না, তারা এখন সফল হতে যাচ্ছে মনে হয়। আমেরিকা ও এখন একটু মাথা নত করেছে, ভারতের পরে দায়িত্ব দিচ্ছে। রাশিয়া আর ভারত এখন বৈঠকে বসছে তাদের মিত্রদের সহ, কীরমভাবে কী করবে। আমার মনে হয় ওই সব নেতা যারা কর্মীদের খবর এই 16 মাসে নেয় নাই, ঠিক আছে, শেখ হাসিনা শেখ হাসিনা করে গেছে, তাদের এখন ঘাড় ধরবে, চুল ধরবে, কান ধরবে, হাত ধরবে, ধরে আইনে এনে ঠাস ঠাস করে যার যার এলাকায় চেয়ারে আবার বসিয়ে দেবে। চেয়ারে বসিয়ে দিয়ে বলবে, তুমি আবার নেতা, তুমি জমিদার, তোমার 14 গোষ্ঠী নেতা ছিল, শ্বশুর শাশুড়ি সহ অনেকে নেতা ছিল, তোমরাই নেতা, আরও কোটি কোটি টাকার মালিক হও। কর্মীদের খবর, যারা এখন কর্মী আছে তারা হচ্ছে মূল্যায়নমূলক হওয়া কর্মী, ওদের এখন বিদায় দাও। ওরা বহুত কষ্ট করেছে এই মাস, কয় মাস হামলা মামলা নির্যাতনের শিকার হয়ে, ওদের বিদায় দিয়ে দাও। ইনশাল্লাহ আমাদের সুদিন আসতেছে, আমাদের আর দল আর সাপোর্ট করতে হবে না, আমরা আবার বিদায় নেব। তারা আবার আসতেছে, তাদের আবার স্মার্ট কর্মী তেল বা চামচা আবার ডেকে নেবে, ডেকে নিয়ে তারা চলবে, তারাও সফল হবে, আমাদেরও কষ্ট দূর হবে, আমাদের আর কষ্ট করতে হবে না, আমরা আবার সাধারণভাবে চলতে পারবো। তবে নৌকা মামার মাথায় থাকবে কিনা এটা সন্দেহ আছে, কারণ আমি বঙ্গবন্ধুর সোনার বাংলার কর্মী হয়েছিলাম, আমি ডিজিটাল বাংলাদেশের কর্মী হতে পারি নাই। যদি ডিজিটাল বাংলাদেশের মতো আবার দল থাকে, ওই দলের নৌকা মাথায় আমি কবিরাজ চলবো না, চলবো না, চলবো না, আমার পুরো পরিবারকেও চলতে দেব না। ভোট আমার পবিত্র আমানত, এটা যাকে খুশি তাকে দেওয়া যাবে না, চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে দিতে হবে ভোট। আর নৌকা দেশের উন্নয়ন করেছিল, ভোট দিয়ে ভোটের কথা বলেছিলাম, আমরাও দিতাম, আরও মানুষকে দিতে আহ্বান করতাম, কিন্তু নৌকার বেশিরভাগ নেতা তারা দলের ক্ষতি করেছে। এই জন্য দলের ক্ষতিকর যেসব নেতা, তাদের যদি শুদ্ধভাবে দল থেকে বের করে না দেওয়া হয়, তাহলে পরে এই নৌকার মাথায় দেব না, আওয়ামী লীগ আওয়ামী লীগ আর করবো না। বর্তমানে ডিজিটাল আওয়ামী লীগ, বঙ্গবন্ধু সোনার বাংলার আওয়ামী লীগ আর নাই। আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি সেটা আপনার ইচ্ছা, আপনি করলে করতে পারবেন। আমি এই আওয়ামী লীগ করবো না, এই আওয়ামী লীগ করবো না, এই আওয়ামী লীগ করবো না। যে আওয়ামী লীগের নেতারা বঙ্গবন্ধু, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী যারা ছিল কর্মী বান্ধব, জনবান্ধব নেতা, বর্তমানে নেতা খালি বলে মুখে বড় বড় কথা, বহুত ঘুরে দেখেছি, তাদের ভিতরে নাই বঙ্গবন্ধুর মূল আদর্শ এক বিন্দু মানবতা। এই দল যদি বহাল থাকে, নেতা যদি যাচাই বাছাই না করা হয়, এই দল কখনো করব না, করব না, করব না। শুক্রবারের দিন সকালবেলা আমি শপথ করলাম।